কি কি হয়েছে রাত্রিরা? সাড়ে এগারোটা বাজে না একটার পরে
সাড়ে এগারোটা তুই তো কারেন্ট রান্না করছে।
রান্না করছে, কিন্তু একটার পরে গেছে, তারাই নাই।
আর হ্যাঁ
এই আগে এসে আমি জানি না তুমি সকালবেলা ছিলাইছো কে ঘুমাইতারি নাই তোমার লেগে, যাও তো ঘুম লাগছে তোমার ছিল নিয়ে হজা পেয়ে গেছি বজর তুই যা যাও। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো দেখেন চড়ান সিটেন, আজকে ঘুম থেকে উঠছি দেরিতে, সারা রাত ঘুমাইতে পারিনি, যেটা বলতে রয়েছে বলতাছি শুনতে পাইছেন। এই যে খুদের ভাত বসাইছি কাছে নিয়ে, তো খুদের ভাত বসাইছি, আছে হলো গিয়ে বট, গরুর বট। রাত্রে বাবারা পুতরা গরুর বট গরম করছে, যা টক আছে যা তা দিয়ে গেছি সব মনে খাইছে, খাবার আছে। তো যাই হোক, টক কথার ভর্তাটা মনে হয় বার করতাম, পরে বার করি। শুটকির ভর্তা বানানো হবে, এই জন্য অনেক পেঁয়াজ টেয়াজ কাটা হচ্ছে। আর এখানে লটকে শুটকি যে কালকে ই করছিলাম, বেগুন রান্না করছিলাম, অনেক মজা হয়েছে নাকি। তো ধরে দেখি লটকে শুটকি আসছে কয়টা।
রান্না বাড়ি
তো এই বেগুন বাদ দিয়ে তরকারি ভালো লাগতো না, বাদ দিয়ে বেগুন তরকারি ভালো লাগে না, শুটকি দিয়ে ভালো লাগে।
শুটকি দেবে।
তো বাইরে আর এই বেগুন ছাড়া নাইকা বলে বেগুন বাজারও। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে শুরুতে লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। ভেওয়া শুটকি খুঁজছিলাম, ভেওয়া শুটকি দাঁড়ালাম বলে অনেক ইসমাইলের মারার ইসমাইলের কাজ শুনতে ভালোই লাগে, মায় বলায় কাজা করে। ইসমাইলের মা কথা কয়, ইসমাইল ভেঙ্গায়। এটা এটা দিচ্ছেন না শুটকি বেগুন রান্নার লেগে?
হ্যাঁ, আমি তেলের পরে এই গেছে শুটকি তেলটা
কি করতেন আপনি? কে শুটকি যে যেটা এই যে লটকে শুটকি জ্বালছি না, এটার মধ্যে একটু লবণ দিয়ে এটার মধ্যে তেল নেবেন, এটা এটা আবার ই করতাম না আমি। কানি জানো কে
লইলাম।
নয়টা নয়টা বাজে।
সকাল সকাল
এ দিয়ে দেন, দিয়ে দেন শুটকি দিয়ে দেন। হ্যাঁ
প্যান
কি
কি করছো তুমি?
কি কইছো তুমি? কি কয় আমি বুঝি না।
আমি ঘুমো।
এত সকালে না, গরম।
তারপর তুমি কি করছিলা?
গেল।
মাথার মধ্যে তেল দেওয়া যেত না, মাথা আবার ধুইয়া পরে দেওয়া হইব তেল। লবণ দিয়ে না একটু। এ দাঁড়ান দাঁড়ান, মশা পড়ছে যে মশা, এই আদা। আলহামদুলিল্লাহ, এ মেশিন সারি নাই, এই তোমরা হাত চাইতাছে। এত লবণ দিছেন, পরে কিন্তু আবার লবণ দিয়েন না
এটা তো মধ্যেই
তো, লবণটা ছড়াইয়া পরে দিলেন না, একখানে দলা বান্ধা রয়েছে লবণ। ভালো লেগে পারো দিতে পারতেছি না, কি পরিমাণ বালু, সব এনকা বালু সব গরমে লাউ সব এখনো নাস্তাও খাইনি, ভালোই লাগতেছে না। আমরা বড় হয় না রে, তোমরা কবে বেচছে লাভ দোকানে বুড়ো হয়ে গেছে তুই দোকান রে। হ্যালো গাইস, আমি শাক কাটাছি, আক্তারে বউ। দাঁড়া, হ্যাঁ বৃষ্টির মা ধরেন এই এই শাক দোকানের লেগা আর কয়টা পাতা লইলাম বলে টেনশন নাই, এগুলো বলেন এগুলো বড় না,
হুম, এটির মধ্যে লন এই যা
কম দামি জুতা,
এ কতদিন ভাড়া ফেলে দিচ্ছে ফের কি জুতাতে এমনি দেয় না।
না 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 এগুলো না, বাচ্চা এগুলো ছোট না।
আলাদা এক জোড়া জুতা আপনি কমাচ্ছেন মনে নাই।
আমি বেশি যাম তুই যাও
একশো টাকা শুধু আশি টাকা।
বড় কথা বড় কথা।
না, এগুলা ই এগুলা ই ই ঠিক তো না
আরে হ্যাঁ, নিব না, শুধু গাইলো করে লাভ নেই।
না। আই যে ই ই ছোট দেন না, আই ছোট আমার মেয়ের ওই পায়ের পাতা ওই না পাস নাও,
আরে আপনার লাগেন না, হুদো গাইলো করেন না, নিব না, না করছে না।
এগুলোর মধ্যে হলে লইতাম, এগুলোর মধ্যে ওই জন্য দিতাম, এগুলোর মধ্যে নাই।
এটি পঞ্চাশ, এটি পঞ্চাশ, এটি পঞ্চাশ, এটি
আপনি মাথা নষ্ট করে আপনি পায়ের জুতা ওরা আগে না
লন আশি টাকা করে, আশি টাকা করে।
আমার বাবা দেখে ওর ছিল।
ওই দাম ওই নেই, টাচকি লেগে গেছে।
তো বন্ধুরা লাউ শাক কাইটে না, এই যে বৃষ্টি মা ধুয়ে রাখছে, এটা অনেক ভালো, যার কারণে ধুইতে হয়। তো তারপরে যে নাস্তা খাইতেছি, বাজে এখন হলো গিয়ে দশটা চল্লিশ বেজে আছে গা। তো যাই হোক, চাইছিলাম গুছু করে খাবো, কিন্তু যে পরিমাণ রোদ উঠছে আর যে পরিমাণ গরম, গুছু করে সম্ভব না কাজ করা। লেবু আনছি তুমি জাম্বুরা, জাম্বুরা লাইনি মোটা মোটা গুলা। এই যে এখানে শুটকি ভর্তা দিয়ে খাচ্ছে, খুদের ভাত শুটকি ভর্তা। বৃষ্টির মা, হ্যাঁ বৃষ্টির মা আসবে, কি করো তুমি? উপর কে যাও? হ্যাঁ কি উপরে ভাতটা বসাই দিয়া লইতেন। ও শাকটা ধুয়ে লইন, মাছ ভাজা হয়ে গেছে। এই শাক খাওয়া এত সহজ না, ভাল লাগে না।
হুম
ভালো আছে আরো?
হুম
এ আমি তো দুয়া দিছি তিনটা,
আমি দিলাম পাঁচটা।
পাঁচটা, তাহলে আটটা দেওয়া হয়েছে। তারপরও বালু থাকলে কিছু করার নাই। রুমের বাথরুম আটা হয়ে গেছে গা, তারা দিতে পারি না। কাশ্মীর বাবা কালকে ঝাড়ু দিয়ে কয় কি কয়, কয়দিন ধরে ঝাড়ু দেওয়া রূপে কি কয় দেও, ওই যে পরে আমার বেলচা দেখাইতেছে, কয় দেও বেলচার মধ্যে কতটি ময়লা।
না তিন দিন তিন দিন
আবার কষি কাকনের রুমে বিশেষ করে ই না, ও ওর শরীরেতে পশম পড়ে না,
ওর শরীর ওর মধ্যে খালি চুলি বাইরে হয়
ও ওর মাথার তো কিন্তু চুল পড়ে, ওই বিশ্বাস যায় না। আমার মাথার তো চুল যায় না। আমি আমি দেখলাম ওই না, হ
আর ওর শরীরের পশম পড়ে যায়,
শরীরও বুবু গলায় অতিরিক্ত পশম, আমার নন্দেরও তেমন পশম নার্গিসে।
অতিরিক্ত পশম হবে। ওমা বালকা তুলি আইছি রইস না, এই রই বালকার পরে তো বৃষ্টি।
আপনি কোনো তুলে কইব হুম
ওমা সৌরাস্তা আইছি আইছি বৃষ্টি নাই।
ই আপনি কই যে ইয়ো এই হালুয়াঘাট আছে না বাল ইয়ো ময়মনসিং হেন্দা বন্যা হইছে বইতাছে দি।
হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়েছে আঙ্গুরে লেখা তুলে তুলে দিতেছে।
হুম কালকে আমি যদি কালকে কাপড় না দিতাম তো তামনে আজকে আর হইতো। কতটি কাপড় নামাইছে নুপুরতে, আরো নামাইছি আমি কতটি, যেটা রোদ হুকাই গেছে গা, এগুলো নামাই বাস করছি। আবার অন্য হিজাব মনে হয় ছয় সাতটা এগুলো ধুইছে, এগুলো বাস করে লেছে, এগুলো তো রোদ দিয়েছি কত পরে উগে গেছে। জি না জর্জেট না, এগুলো না ধুইলাম না খবর আছিল।
ওই যে
একটা বালতি কাপড় আমি যাইতা এটাও লয়ে উঠতারি না আমি।
কালকা আমার আমার জমা এটি দইলে দেখবা জমা করবো।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে লইয়া উঠতারি না এই এই বালতি আমি উঠবে উঠি অনেক, কালকে উইটা নাই, আমার খবরে আছে।
টুকাটা তো ভাঙ্গা লাগছে।
এটা আমি ভাঙি নেই, কৌশিকে ভাঙছে। সেদিনকার রাইতে ওই যাওয়ার বাপে কাপড় আপনি সিঁড়ি কোটা দিয়ে গেছেন না, আর রোদ দিয়ে দিয়েছে যে হ্যাঁ সারাদিন আর মন নাই, কয় আয় রে বাথরুমে গিয়া কইতাছে, কয় বৃষ্টি পড়তা সন্ধ্যাবেলা পরশু দিন, কয় এই উঠবে শার্টগুলো দিছিলাম ভিজাই, তাহলে আমি রাগ করতেছি পরে ইসমাইল লইয়া হ্যাঁ এই সারা উঠ পড়ছে গিয়া, হ্যাঁ তখন ভাঙছে এটা রে। কালকে ইসমাইল জিগা মেরে ভাঙছে, রাজা কথা কবি আলা কয় ইয়ে কৌশিকে। তো বন্ধুরা সময় এখন দুইটা দশ মিনিট, এখনও গোসল করি নাই। কেন করি নাই সেটা জানবেন না বন্ধুরা? সেটা হলো দেখতেই তো পাইছেন, ঢোকা কাটলাম ঢোকা কাটলাম গিয়ে বালুর চরে, তারপর জুতা হলো আসলো, জুতা দেখলাম মেয়ের জন্য কিনে নেই, জুতা যদিও কিনে নেই, তারপর দেখলাম নামায়া, তারপর হলো গিয়ে ঘরে আসলাম। ঘরে আসা কিছুক্ষণ পয়সা থেকে তারপরে খাইলাম, খাওয়াটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তারপর ভাবলাম যে একটু রেস্ট নিয়ে গোসল করবো, গোসল করে তারপর হলো কি এই ই করবো, বৃষ্টি মা ঢোকা কাটিয়ে দিলে রান্না করবো। তারপর হঠাৎ করে দেখি কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে যায় তখন বাজে এই এগারোটা এই মনে হয় দশ বারো মিনিট তখন। তারপর কি হয়েছে, ভাবলাম যেহেতু কারেন্ট চলে আসে তাহলে এই টোকা এই লাউ টোকাটা কাটি। তো লাউ শাক কাটছি, তারপর হলো গিয়ে এই মাছ কাটছি, মাছ যে ভিজিয়ে রাখছিলাম ওইটা কাটছি, তেলাপিয়া মাছ। তারপর দেখি কারেন্ট আসে না। তারপর এগুলা কাটাকাটি করে বৃষ্টির মার আমি একসাথে ধুইছি টোকা আর কি। লাউ শাকটা যে প্রচুর পরিমাণ ভালো থাকে, যার কারণে দুজনে মিলা ধুইছি। তারপর মাছ ভাজলাম, রান্না করলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরও কারেন্ট আসেনি। তারপর কি হয়েছে, তারপর হলো গিয়ে এই কি বলে স্কুলও কারেন্ট আসছিল, কারেন্ট কি হয়েছে। তো যাই হোক, তারপর হলো গিয়ে এই শুয়েছিলাম, এর ভিতরে বৃষ্টির মা হলো উপরে নিচে গরম হচ্ছে, আর আমি একটা ঘুম দিলাম। ভাবলাম যেহেতু কারেন্ট নাই তাহলে এক কাজ করি, এই এই একটা ঘুম দেই, ঘুম থেকে ওইটা গোসল করবো। পানি আছে কিন্তু অল্প, এই পাশে এই পাশে আর ওই পাশের পানি মানুষে নিতে আসে খাওয়া দাওয়ার খাওয়ার জন্য, তো এই জন্য গোসল করি না। গোসল করলে তো অল্প পানিতে গোসল হয় না, তো আমি অল্প পানিতে গোসল করতেও পারি না। সবচেয়ে বড় কথা হলো সবাই সবটা পারে না, অনেকে আবার অল্প পানি দিয়ে গোসল করতে পারে, আমি আবার অল্প পানি দিয়ে গোসল করতে পারি না। তো ভাবলাম কারেন্ট আসলে গোসল করবো, যেভাবে পানি নিতেছে এই পাশে ওই পাশের মানুষ পানি হারাই নিয়ে নিয়ে কাজ করুক, খাওয়া দাওয়া করুক। তো এই যে দুইটা দশ বাজে, তো এই আপনি আপনাদের সঙ্গে কথা কইতেছে ওই মুহূর্তে কারেন্ট আসলো। এই যে এখন আসলো, তুমি আসার গেটও গেটও খোলো নাই, কারেন্ট আসছে। তো যাক এই মুহূর্তে যে কারেন্ট আসছে, এখন হলো গিয়ে পানি ছেড়ে গোসল করবো, তারপর দুপুরে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বলতে কি, এখন না সকালে একটু লেট করে খাই তো দুপুরের খাবারটা ওই রকমের আর কি, এই খিদা লাগে না, এবার পানি খাই বৈশা খাও। তো যাই হোক, তো কারেন্ট যেহেতু চলে আসছে একটু রেস্ট নেই ফ্যানের তলে। তো কারেন্ট আসছে পরে শব্দ হয়েছে ক্যাট কইরা, তখন আমি বুঝলাম কিরে ফ্যান চলে না কে, ও ফ্যান কি তোমার বুইও গেছে বাডারা বাডারা না কি কয় বসুন্ধরার পরে ওইখানে গেছে। তো যাই হোক, উপরে তোমার ভাইয়াই অগত পিটি করাইছে বুঝি, খালি ছুটি দিচ্ছে কলেজে, পিটি করাইছে খালি কলেজে পিটি করাই ছুটি দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু কথা বাড়াইতে চাই না, এখন একটু রিল্যাক্সে ফ্যানের বাতাস খাই। এতক্ষণ গরমের মধ্যে শুয়েছিলাম সোফায়, এত গরম লাগছে এটা বলার মতন না। তো এখন একটু রিল্যাক্সে বাতাস খাইয়া তারপরে গোসল করি। বাসি না ঠান্ডা হয়ে রয়েছে, খাইতে পারবি?
হ্যাঁ।
ওভেনটা ঠিক করা হইতাছে না, ওভেনটা ঠিক করা হয় না মনে হয় দুই দিনও ব্যবহার করতে পারি নাই, ওভেনটা ইয়ে হয়ে গেল। এই তেলা পোকায় আমার যন্ত্রণা একেবারে মাইরা লাগবো। বসি পাও যে কেমনে কেমনে লাড়া আমি কিন্তু সবই দেখি।
হুম।
দুইজনে ঘুরে গিয়া যেদিন বৃষ্টি মায় ভাত রান্ধে সেদিন নরম করে না, আর আজকের মতন দেরিতে একদিন মনে ভাত খাই, তিনটা বাজে দুপুরে খাবার খাই। ও না ওই দিনও খাইছিলাম, যেদিন ওই যে কারেন্ট ছিল না ওই দিনও খাইছিলাম, ভুল হয়ে গেছে। কত বর্তা দিয়ে কি এত নরম ভাত ভাল লাগে? আজকে ভাত খাও, চুল তো বাতা পড়তাছে। তো বন্ধুরা একা একা বসে আছি এখন ঘরে। এখন বাজে হলো গিয়ে পৌনে সাতটা। তো আমি এই যে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ মিনিটের মতন হাঁটছি। আর সারাদিন খুব সুন্দর হয়েছিল দিনটা, ভালো ছিল। কিন্তু এই যে সন্ধ্যার পরে থেকে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে আর মেঘ ডাকতেছে, তো মনে হয় মেঘ আসবে। কাশ্মীর বাবা যে সকালে নাস্তা খাইয়া বের হয়েছে এখনো আসে নাই। যে কাজের জন্য গেছে সে কাজ করতে করতে ওই তার সন্ধ্যার পর পর হয়ে গেছে, সন্ধ্যা হয়নি আর কি, সন্ধ্যা হয়ে গেছে, সে কাজ শেষ হয়নি। তো যে কাজের জন্য গেছে, যে সাথে গেছে সে আবার ওই কাজ রেখে সে তার কাজের জন্য আবার এক জায়গায় গেছে, সেজন্য দেরি। তো কখন আসে জানি না, এখন টেনশন লাগতেছে বৃষ্টি হবে, যেভাবে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, মেঘ ডাকতেছে।
এদিক দিয়ে ছেলে মেয়েরাও ঘরে নাই, আমি একা বসে আছি। হাইটে এই যে কিছুক্ষণ আগে বসলাম, বসে এই যে তরমুজ খাইলাম ফ্রিজ থেকে বাইর করে। তো আজকে সারাদিন তরমুজ খাইতে খাইতে আবারও গলাটা বসে গেছে। এই জন্য কাশ্মীর বাবা আমাকে আর কি কাশ্মীর বাবা আমাকে তরমুজ আইনা দেয় না, বলে যে তরমুজ পাইলে তুমি ঘরের অন্য অন্য খাবার রাইখা শুধু খালি তরমুজই খাইতে থাকো। তো তরমুজের প্রতি আমার এত একটা কি বলবো দুর্বলতা, এটা বলার মতন না। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিন আপনাদের সঙ্গে কম বেশি ভিডিও শেয়ার এই শেয়ার করার চেষ্টা করছি, জানি না কেমন হয়েছে, অবশ্যই এই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। অনেক দিন ধরে এই লাইনে আসছি, এখানে কাজ করতেছি, কিন্তু সফলতা পাচ্ছি না। আপনারা যদি পাশে না থাকেন কিভাবে সম্ভব আমার বলেন তো। আর যাই হোক, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এ পর্যন্তই, নেক্সট নেক্সট আর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।